আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম।
সকালবেলা ঘুম থেকে জাগার পর তো কাজের শেষ নেই। সকালের বাসি কাজগুলো সেরে রান্না করা আজকে একটু দেরি হয়ে গেল। মেয়েটা অনেক বায়না করছিল, কোলে থেকে তো নামবেই না, তো অনেক বলে কয়ে নামিয়ে রেখে আসছি। তো এদিক থেকে রান্না করতে চাইলেই তো আর রান্না করা যায় না, কত কিছু গোছগাছ করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি এখানে বাঁধাকপি আর শুটকি মাছ দিয়ে ভাজিটা করছি। আর এই ভাজিটা একটু বেশি করে করছি, কারণ আমরা সারাদিন খাবো আর আমরা মানুষ অল্পই, কিন্তু আজকে একটু বেশি করে ভাজি করছি। আর সাথে এই টমেটো আর ধনিয়ার পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এই ভাজিটা কিন্তু অর্ধেক যখন হয়েছে তখন আমি টমেটোগুলা দিয়ে দিছি, কারণ আগে থাকতেই যদি দিয়ে দিতাম তাহলে ভাজিটা টক টক হইতো। তো এখন দিয়ে দিছি। আর আমি কিন্তু আগে ভাতটা রান্না করে নিছি। আর ভাতের সাথে আমি কিছু বেগুন আর সিম সিদ্ধ দিয়ে দিছিলাম, ওইগুলা কিন্তু ভর্তা করব। আর এদিক থেকে আমার ভাজিটাও হয়ে গেছে, তো এই ভাজিগুলা নামিয়ে নিছি। এবার আমি ওই ভর্তাগুলো করার জন্য মরিচ, শুকনা মরিচগুলা ভেজে নিছি আর পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি ভর্তাগুলো করব। আর প্রত্যেক দিন সকালবেলা রান্না করার সময় একটা না একটা ভর্তা তো দিতেই হবে। আর এগুলো কিন্তু আমাদের গাছ থেকে তুলে এনে দিয়েছি।
আর এই শীতের দিনে এত সবজি পাওয়া যায়, আর খেতেও কিন্তু সকল সবজি অনেক ভালো লাগে। আর সবজিগুলো যদি রান্না করা হয় একটু যদি বেশি হয় সকালবেলা দেখা যায় আরও বেশি মজা লাগে। আর আমার মেয়েটার জন্য একটু মুরগির মাংস রান্না করলাম। আর আমার মেয়েটা যেহেতু ছোট, তবুও আমি সব কিছু অল্প অল্প খাওয়ানোর চেষ্টা করি, শাক সবজি এগুলো একটু বেশি খাওয়ানোর চেষ্টা করি। রান্নাটা এখন শেষ। আর রান্না শেষে আমি হাঁড়ি পাতিলগুলা পরিষ্কার করে ধুয়ে এভাবেই গুছিয়ে রাখি। আর আগেকার মুরব্বীরা কিন্তু বলে যে রান্নাঘরে রান্না করা শেষে ঝাড়ু না দিলে নাকি রান্নাঘরে গালি দেয়, আর তাদের নাকি কোনোদিন সুখ শান্তি হয় না। তো আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটাকে একটু গুছিয়ে রাখার। আর এই জায়গায় কিন্তু আমার মেয়ের জন্য গরম চুলায় পানি গরম দিছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এমন গ্রামীণ অতি সাধারণ জীবনযাপন আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমার মেয়েটাকে খাইয়ে তারপর খেতে বসবো সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।